দৃষ্টির অগোচরেপর্ব ২৫ এবং ২৬। লেখিকা মুশফিকা রহমান মৈথী। স্নিগ্ধ যখনই ছুরিটা নিয়ে সমীরের ওপর হামলা করবে তখনই তৌহিদ পিস্তলটা তার মাথার পিছনে ঠেকিয়ে বলে, you are under arrest Snigdha, তোমার গেম শেষ। অবাককর ব্যাপার, স্নিগ্ধের ভাবের কোনো পরিবর্তন হলো না। সে উল্টো বিকৃত হাসি দিয়ে বলল, ফোনটা রিসিভ করুন অফিসার। তখনই ফোনটা বেজে ওঠে। তৌহিদের ফোনটা রিসিভ করতেই শুনতে পেল, স্যার, মতিঝিল একে একটা খুন হয়েছে, ব্যাংক এর উত্তরা ব্রাঞ্চের ম্যানেজার দিহান আহমেদ। স্যার, বুকের ছোরা মারা হয়েছে, হয়তো পকেটমার বা ছিনতাইকারীর কাজ। তৌহিদের চোখ জোড়া বড় হয়ে গেল, তার কান দিয়ে যেন ধোঁয়া বেরোচ্ছে। সে স্নিগ্ধের পিছু নিতে যেয়ে ভুলে গিয়েছিল টার্গেট একজন নয় বরং অনেক। এদিকে সমীর নেশায় ভূত হয়ে পড়ে রয়েছে, তার ঘরে কেউ এসেছে কিনা সেটাও তার মাথায় নেই। সে ভোঁস ভোঁস করে ঘুমাচ্ছে। স্নিগ্ধের চোখ চকচক করছে, তার মুখে বিকৃত হাসি, সেই হাসিতে রয়েছে তৌহিদের প্রতি বিদ্রুপ। স্নিগ্ধের হাসি দেখে মেজাজটা আরও খারাপ হয়ে গেল। নিজের রাগ সামলাতে না পেরে সজোরে ঘুষি মেরে দেয় সে স্নিগ্ধের নাক বরাবর। স্নিগ্ধ টাল সামলাতে না পেরে ফ্লোরে আছড়ে পড়ে। তার নাক ঠোঁট বেয়ে উষ্ণ রক্ত বেরিয়ে এলো, কিন্তু তাতেও তার কোনো ভ্রুক্ষেপ নেই। সজোরে হাসতে লাগলো স্নিগ্ধ আর বলতে লাগলো, তোমরা তাকে ধরতে পারবে না, কারণ সে তোমাদের চেয়ে সবসময় দু কদম এগিয়ে থাকে। বলেই উন্মাদের মতো হাসতে লাগলো। এতে ভয়ঙ্কর হাসি শুধু মানসিকভাবে বিকৃত কোনো ব্যক্তিরই হতে পারে। তৌহিদের গায়ে কাটা দিচ্ছে। যদি স্নিগ্ধ এমন হয়ে থাকে তবে স্নিগ্ধের পেছনে যে মাথা কাজ করছে সে কতটা বিকৃত। ইন্টারোগেশন রুমে 220 বাল্বের নিচে বসে রয়েছে স্নিগ্ধ। তার মুখের হাবভাব স্বাভাবিক। এত মার খাবার পরও সে মুখ খুলেনি। তো ঠান্ডা কণ্ঠে জিজ্ঞেস করলো, স্নিগ্ধ, তোমার মাস্টার মাইন্ডটি কে? কেন শামীম ভাই বলেনি? আমি আবার জিজ্ঞেস করব, তোমার মাস্টার মাইন্ডটি কে? কখনো ছায়া ধরেছেন? চেষ্টা করেছো ধরা? ছায়া এমন একটা জিনিস যা ধরা যায় না, ঠিক তেমনই সেও এমন একজন মানুষ যাকে ধরার ক্ষমতা আপনার অন্তত নেই। বলে বিকৃত স্বরে হাসতে লাগলো স্নিগ্ধ। দুদিন আগে নুসরাতকে নিয়ে শামীমের কাছে গিয়েছিল তৌহিদ। অবশেষে শামীম মুখ খুলতে রাজি হয়েছে। শামীম স্নিগ্ধের হাতে মরতে চায় না। সাল 2011 জানুয়ারি মাস, আনন্দমোহন বিশ্ববিদ্যালয়ে 10 ব্যাচের ভর্তি চলছে। HSC 10 batch আজ ভর্তি হচ্ছে ভার্সিটিতে। তখন মাহির, অনিক, দিহান এবং নাহিদ মাস্টার্সের ফার্স্ট ইয়ারের শিক্ষার্থী, আলতাফ, সমীর অনার্স ফোর্থ ইয়ারে এবং শামীম, ঈশান এবং রাজীব থার্ড ইয়ারে পড়ে। তাদের 10 জনের গ্রুপটি 9 জনে রূপান্তরিত হয়ে, কারণ তাদের দশম সদস্য ফাহাদ দেশের বাইরে চলে যায়। তাই 10 জনের গ্রুপটি 9 জনে রূপান্তরিত হয়। ভার্সিটিতে নতুন ভর্তির দিন সব সিনিয়রদের মতো এই গ্রুপের নজরও ছিল জুনিয়রদের উপর, কারণ ক্লাস শুরুর পর থেকেই টানা এক বছর এই কচি জুনিয়রদের র্যাগ দিয়ে নিজের মনোপূর্তি করার সুযোগ পাবে তারা। তাই অডিটোরিয়ামের সামনের গাছতলায় চা হাতে আড্ডা মারছিল গ্রুপটি। এরই মাঝে নাহিদের চোখ অডিটোরিয়ামের দরজায় আটকে যায়। সে সম্মোহনী চাহনিতে তাকিয়ে তাকিয়ে সেদিকে।
মাহির তাকে ধাক্কা মেরে বলে, কি মামা, চোখ তো যেন চুম্বক হয়ে গেছে, সরছেই না। দোস্ত, আমি মনে হয় প্রেমে পড়ে গেছি। কি কস বেটা? বেশ অবাক হয়ে মাহির কথাটা বলে। তখন নাহিদ আঙ্গুল দিয়ে তাদের অডিটোরিয়ামের দিকে দৃষ্টি ঘোরাতে বলে, একটা সাদা সালোয়ার কামিজ পরা মেয়ে দরজার কাছে ফাইল হাতে দাঁড়িয়েছিল। গোল গোল হলদের বর্ণের মেয়েটি, উচ্চতা খুব হলে 5 ফুট 1 হবে। চুলগুলো বেনুনি করে একপাশে ফেলে রেখেছে। চোখের উপর তার ছোট চুলগুলো বারবার পড়ছে। শীতের শীতল পরশে মেয়েটির গাল লাল হয়ে আছে। নাহিদ মেয়েটির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। এতদিনের ভার্সিটির জীবনে যেন এই প্রথমবার প্রেম করতে বেশ ইচ্ছা হচ্ছিল। সমীর চায়ের কাপে চুমুক দিতে দিতে বলল, ভাই ভাবি তাহলে ফিক্স করে ফেলেন একদম। আর শোন, যত ফার্স্ট ইয়ার আছে তাদের জানিয়ে দিবি মেয়েটাকে আমার ভালো লাগে। বলেই নাহিদ উঠে দাঁড়ালো। তার হৃদস্পন্দনের গতি বাড়ছে। লাভ অ্যাট ফার্স্ট সাইট হয়তো একেই বলে। নাহিদ দ্রুত আয়া ফেলিয়ে মেয়েটির সামনে দাঁড়ালো। হুট করে এভাবে কেউ সামনে আসায় বেশ চমকে গেল মেয়েটি। কাপা স্বরে বলল, জি, তোমার নাম কি? জি, নাম বাংলা বোঝো না নাকি? ঈশানী। First year? জি ভাই। আমি নাহিদ, নামটা মনে রাখবা, মাস্টার্স ফার্স্ট ইয়ার। কেউ যদি তোমাকে কিছু বলে আমাকে জানাবা, মনে থাকবে? হুম। ঈশানী মাথা নেড়ে ছোট করে হুঁ বলল। নাহিদের এমন ব্যবহারে বেশ ভয় পেয়েছে সে। ভার্সিটিতে ভর্তির আগে সিনিয়রদের র্যাগ বিষয়টা তাকে বেশ ভাবাতো। নাহিদকে দেখে স্বস্তির বদলে ভয়টা যেন গাঢ় হয়ে গেল। নাহিদ মুখের হাসি টেনে উল্টো পথে হাঁটা দিল। আজ তার মনটা বেশ ফুরফুরে, রাতে কাউকে র্যাগ দিবে না সে। ক্লাস শুরু হবার পর যেন ঈশানীর জন্য ব্যাপারগুলো জটিল হয়ে গেল। ক্লাসের একটি ছেলেও তার সাথে কথা বলতে চায় না, সর্বোচ্চ এড়িয়ে চলে। সে কারোর সাথে কথা বলতে গেলেও তারা ভয়ে কথা বলে না। ধীরে ধীরে ঈশানী জানতে পারে কারণটা কি। কারণ হলো নাহিদ এবং তাদের গ্রুপ। নাহিদ প্রায় প্রতিদিন তার সাথে কথা বলার বাহানায় তাকে যেখানে সেখানে ডেকে পাঠায়। ঈশানী যেখানে যায় নাহিদ এবং তার গ্রুপ সেখানে উপস্থিত থাকে। যদি কোনো ছেলের সাথে সে কথাও বলে তবে সেই রাতে 3-4টা অবধি ছেলেটাকে হয়তো র্যাগ খেতে হয়। সারা ভার্সিটির মুখে মুখে কথাটা ছড়িয়ে গিয়েছিল। ফলে নাহিদ এবং তাদের গ্রুপের ভয়ে কেউ তার সাথে কথা অবধি বলতে চাচ্ছে না। ঈশানীর মনে নাহিদের প্রতি যে ক্রাশ জন্মেছিল তা এখন ঘৃণাতে পরিণত হচ্ছে। তার ভার্সিটি জীবন পুরোপুরি নরক বানিয়ে দিচ্ছে এই মানুষগুলো। দাঁতে দাঁত চেপে সহ্য করা ব্যতীত কোনো উপায়ও নেই, কারণ ভার্সিটিতে তাদের সব ধরনের ক্ষমতা রয়েছে। দিন যেতে থাকে। ঈশানীর কোনো মতে ফার্স্ট ইয়ার প্রায় শেষের দিকে। সেই সময় যেহেতু নতুন বর্ষে ছাত্র ছাত্রী ভর্তি হবে, সেহেতু র্যাগের চাপও কমে এসেছে। তখন ফাইন্যান্স ডিপার্টমেন্টে তানজিম নামক একটি ছেলে সুযোগ বুঝে ঈশানীকে তার মনের কথা বলেন। ছেলেটি ঈশানীকে পছন্দ করলেও ভয় কখনো বলতো না। ঈশানীর সাথে তার দেখা হলে মাথা নিচু করে সরে আসতো। কিন্তু এখন তার দ্বিতীয় বর্ষে উঠবে, তাই র্যাগের টেনশনও নেই। ঈশানীর কাছেও এই একটা বছর দম আটকা লাগছিল। যখন ছেলেটি সাহস দেখিয়ে তাকে মন কথা বলল, তখন সেও পিছ পা হয়নি। ব্যাপারটা প্রথমে বেশি কেউ জানতো না, কারণ কলেজে তারা একে অপরের সাথে দেখাও করতো না। সবসময় হয় ফোনে কথা বলতো, নয় ভার্সিটি বাইরে দেখা করতো। তানজিম নামক ছেলেটা যেন ঈশানীর জীবনে রংধনুর মতো এসেছিল। এদিকে নাহিদ এবার সিদ্ধান্ত নিল সে ঈশানীকে মনের কথা বলবে। যদিও সবাই জানে ঈশানীকে সে ভালোবাসে, ঘটা করে বলার কিছু নেই, তবুও কখনো ঈশানীকে সেভাবে মনের কথা বলা হয়নি তার। সে যখন ঈশানীকে মনের কথা বলার প্ল্যান ছিল, তখন তাদের এক বিশিষ্ট জুনিয়র তাকে ঈশানী এবং তানজিমের ব্যাপারটা জানায়। কথাটা শুনতেই রাগে ফুঁসতে থাকে নাহিদ। তার নাকের নিচে এত কিছু হচ্ছে অথচ সে জানেও না। তার মাথা যেন টকবক করে ফুটছে, মাথার রগ ফুলে উঠেছে, কি করবে বুঝে উঠতে পারছে না। তখন মাহিরের মাথা থেকে একটা বুদ্ধি বের হয়। ভয় এমন একটা জিনিস যে ভয় দেখিয়ে সব করা সম্ভব। তারা তানজিমকে ভয় দেখিয়ে কার্য হাসিল করবে বলে ঠিক করলো। দিনটি শুক্রবার। তানজিম সেদিন টিউশনি করিয়ে মাত্র হলে ফিরেছে। তানজিমের ঘনিষ্ঠ বন্ধু ছিল স্নিগ্ধ। রুমে ঢুকতেই তানজিম বলল, দোস্ত, শামীম ভাই তোকে রুমে ডেকে পাঠিয়েছে। শামীম ভাই? হ্যাঁ দোস্ত। আচ্ছা, খাবার খেয়ে যাব বলে হাতের প্যাকেটটা সে টেবিলে রাখলো। প্যাকেটটা দেখে তানজিম তাকে জিজ্ঞেস করলো, এটা কী রে? ঈশানীর জন্মদিন, তাই ওর গিফট। বেশ দামি একটা পারফিউম কিনেছি, ওর এটা ভালো লেগেছিল। তুমি মামা বাঘের মুখের শিকারে চোখ দিচ্ছ, দেখো আবার বাঘের তাড়া না খেতে হয়। আরে ধুর, এত ভয় পাইয়া লাভ আছে? দেখো এই ইস্যুতে না ডাকছে, তুই চাইলে আমি তোর সাথে যাইতে পারি। আফটার অল আমার চাচাতো ভাইও আছে ওখানে আছে। আমি কি ওই নাহিদদের ভয় পাই নাকি? মাইরে তো আর ফেলবে না, দেখাই যাক কেন ডাকছে বলে হাসতে শুরু করে তানজিম। ছেলেটার হাসি সত্যি নিষ্পাপ, স্নিগ্ধ আর কথা বাড়ায় না। যতই হোক সে তো জানে ওখানে কেন তানজিমকে ডাকা হয়েছে। রাত 10টায় খাবার পর শামীমের রুমে যায় তানজিম। গাঁজা সিগারেটের গন্ধে ঘরটা ভরে গেছে। শামীমের রুমে কখনোই র্যাক দেওয়া হয় না, তাই তানজিমও প্রথমে ভয় পায়নি। কিন্তু ঘরে গিয়েই যখন দেখলো সেখানে ছয়জন জড়ো হয়ে রয়েছে, তখন একটু ভয়ে বুকে বাসা বাঁধতে লাগলো। সবার চোখেগুলো লাল হয়ে রয়েছে, নেশায় চোখ অবধি খুলতে পারছে না। নাহিদ, আলতাফ, মাহির, শামীম, ঈশান, রাজীব। নাহিদ গাঁজার স্টিকে টান দিচ্ছে। তানজিমকে দেখে নাহিদ হাতের ইশারায় তাকে ডাকলো। সামনে রাখা টুল দেখিয়ে বসার ইশারা করলো তাকে। তানজিম টুলে বসলে মায়ের সিগারেট এগিয়ে দিল। তানজিম মাথা নেড়ে বলল, ভাই আমি খাই না সিগারেট। বাহ, বেশ ভদ্র বাচ্চা তো তুই। তা কি খাবি বল, আজ তোকে আমরা আপ্যায়ন করব। এর মধ্যে সেখানে দিহান এবং অনিক উপস্থিত হয়। সোমের সে সময় কিছুদিনের জন্য নিজের বাড়ি যায়, তাই সে সেই রাতে উপস্থিত ছিল না। তানজিম শুকনো ঢোক গিলছে, কারণ তার সামনে একদল হিংস্র নেকড়ে। নাহিদ এবার উঠে দাঁড়ালো। তানজিমের ঘাড় শক্ত করে আঁকড়ে ধরে নিজের মুখের কাছে এনে বলল, আমার জিনিসকে নিজের করে ভেবে নেওয়াটা কি তোমার উচিত ছিল? কি ভেবেছো জানবো না?